এই hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজ আমি প্রতিদিনকার কার্যক্রম না, আজ আজকে একটা রিকোয়েস্টেড রিডিং নিয়ে আমি হাজির হয়েছি। এই রিকোয়েস্টটা আমাকে কন্টিনিউ একজন করছে, দিদি এটা এই রিকোয়েস্টটা নিয়ে আপনি রিডিং করুন। তো চলো তোমাদের রিকোয়েস্ট নিয়ে আমি আজকে হাজির হয়েছি। রিকোয়েস্টটা কি না, রিকোয়েস্টের টপিক হচ্ছে এই মুহূর্তে কে বা কারা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে বা যোগাযোগ করতে চাইছে। এই মুহূর্তে কে বা কারা তোমার সাথে যোগাযোগ করতে চাইছে, এই টপিকে আজকে আমার রিডিং। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করব। তার আগে আমি গ্রুপ দেবো, দুটো গ্রুপ দেবো। এবার রিকোয়েস্টের টপিকগুলো তো রাখতে হবে, নাহলে তো কেটে পড়বে সব এক এক করে, তাই না? না রাখলে তো কেটে পড়বে। তো চলো তোমাদের রিকোয়েস্ট আছে, আজকে কিন্তু কারেন্ট ফিলিংসের রিডিং দেবো না বাবু, বুঝতে পারছো অনেক যারা রিডিং করো বা আপলোড করো একমাত্র তারাই জানে না, যারা করো না তারাই জানে না। যারা কাঠি করা পাবলিক তাদের কথা তো ছেড়েই দাও, তাদের কাজ শুধু কাঠি করতে পারা, আর কোনো কাজ নেই। আমি লোকে thank you, তারপর কি কিরকম কিরকম লেগে ভাবি যে জবাব দিই, নিজেকে কন্ট্রোল করিনি। এদের খেয়ে দিয়ে কাজ নেই, এদের কাজই হচ্ছে একে তাকে কাঠি করা, হেয় করা, এদের আর কোনো কাজ নেই। কাঠি করছো করো ভাই, বাঁশের জন্য তৈরি থেকো। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং গ্রুপ দিচ্ছি। হ্যাঁ, ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, ও গোলাপি সাদা রঙের হচ্ছে বটল। আর গ্রুপ টু হচ্ছে এটা ফর you, এটার মধ্যে লেখা আছে ফর you, কাঠের বক্স ফর you. আর এটা হচ্ছে বোতল, ক্লিনজিং মিল্ক অ্যাকচুয়ালি, যাই হোক ওটা বোতল, সাদা রঙের বটল আর হচ্ছে ফর you. কোনটা নেবে, গ্রুপ ওয়ান গ্রুপ টু? চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। এই মুহূর্তে কে বা কারা তোমার সাথে যোগাযোগ করতে চাইছে। আচ্ছা এটা মনে রেখো, কে বা কেউ বা তোমার কেউ বা কারা তোমার সাথে কেন যোগাযোগ করতে চাইবে। আজকাল তো স্বার্থ ছাড়া কেউ কাউকে জিজ্ঞেসও করে না কেমন আছো। হুম, এমন যুগ পড়ে গেছে স্বার্থ ছাড়া কেউ জিজ্ঞেস পর্যন্ত করে না। সেখানে বিনা মতলবে কেউ তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে কি? দেখো আমি কিন্তু কাটছাট কথা বলি, যেটা বাস্তব সেটাই বলি। যা যুগ পড়ে গেছে কেউ খোঁজ নেয় না, কেমন আছে কেউ জিজ্ঞেস পর্যন্ত করে না। স্বার্থ হলেই তখনই হ্যাঁ হাই হ্যালো বা হাই হ্যাঁ দিদি কেমন আছেন, তারপরে নিজের উদ্দেশ্যটা বলবে। এটাই বাস্তব বাস্তব কথা। তো সেই টপিকে আজকে আমার রিডিং দেখো এই মুহূর্তে কে বা কারা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, যারা গ্রুপ ওয়ান বটল বেঁচেছ। চলো রিডিং শুরু করছি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। দেখো এই মুহূর্তে কে বা কারা তোমার সাথে যোগাযোগ করতে চাইছে এবং কেন? বাবা এতগুলো কি তাড়াতাড়ি পড়ে গেল গো। গ্রুপ ওয়ান যারা বেছেছো এই মুহূর্তে কে বা কারা তোমার সাথে যোগাযোগ করতে চাইছে এবং কেন?
Page of pentacles, আর্থ এলিমেন্টের কেউ, হারমিট। আচ্ছা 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 আচ্ছা, এখানে ফায়ার এবং আর্থ খুব পাওয়ারফুল, বিশেষ করে মকর, মকর কন্যা রাশির জাতক বা জাতিকা তোমাদের সাথে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। এবং কেন? প্রথম কথা, এরা হচ্ছে বৈশ্য রাশি। বৈশ্য রাশির মানুষ যখন তোমার সাথে, আচ্ছা, আর ফায়ার, বৈশ্য এবং এখানে আর্থ এবং ফায়ারের কম্বিনেশন, মানে বৃষ মকর কন্যা, আর ফায়ার হচ্ছে সিংহ ধনু মেষ। তো বৈশ্য বলছি বৃষ মকর কন্যা, এরা যখন তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে তখন ভাববে ব্যবসায়ী, এদের টেন্ডেন্সি কিন্তু ব্যবসায়ী, ঠিক আছে? এরা অনুলোম বিলোম পছন্দ করে, মানে তোমার তো সে যদি তোমাকে কিছু দেয় তো বিনিময়ে কিছু আশা রাখা রাখার চেষ্টা সে ডেফিনেটলি করবে। বিশেষ করে ক্যাপ্রিকর্নের এনার্জি খুব স্ট্রং এখানে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটা তো প্রত্যেকেই চায়, আমরা আট আনা দিয়ে পাঁচ টাকার চেষ্টা করবো, ঠিক আছে? পাঁচ টাকা পাওয়ার অন্য থেকে আশা রাখি, এটা প্রত্যেকেই। তো এখানে এরকম একটা কোয়ালিটি দেখতে পাচ্ছি তার। পেজ অফ পেন্টাকলস, বাবা এখানে তো ব্যাপারটা অন্যরকম আছে। কেউ তোমাকে কিছু দিতে চায়, উপহার বা প্রপোজাল, কেউ তোমাকে, কে বা কারা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। এখানে যারা গ্রুপ ওয়ান বেসেছো, যারা ছেলেরা দেখছো, একটা মেয়ে অল্প বয়সী, page of pentacles, daughter of pentacles, অল্প বয়সী কোনো নারী তোমাকে প্রেম প্রপোজাল, প্রেম নিবেদন করছে এখানে, ঠিক আছে? বা এখানে কারোর বার্থডে হলে তোমার নিউ নতুন কেউ তোমাকে হয়তো কিছু উপহার দিতে চায়, ঠিক আছে? বা কেউ তোমাকে কিছু অফার দিতে চায়, ওয়েলথ, এখানে কেউ সে কেউ তোমাকে সামান্য কিছু টাকা দিতে চায়, হয়তো সে মানে তোমরা পেতে তাই সে দিতে চায়। কেউ তোমার থেকে কিছু টাকা ধার নিয়েছিল, সে তোমাকে দিতে চায়, সে দেওয়ার জন্য যোগাযোগ করার চেষ্টা করছে। একদম রাম তো পুরো, রাম ছাড়া আবার কি, মানে আজকালকার দিনে কেউ মানে যেছে উপজে পড়ে টাকা ধার নিয়ে ধার দিতে চাইছে, মানে বিশাল বড় বিষয় আর কি। যাই হোক, কেউ তোমার থেকে কিছু টাকা ধার নিয়েছিল, সে তোমাকে দিতে চায়, সে যোগাযোগ করার চেষ্টা করছে গ্রুপ ওয়ান। বা এখানে নিউ কোনো প্রপোজাল তোমরা পেতে চলেছ যারা ছেলেরা দেখছো, ঠিক আছে? অল্প বয়সী কোনো নারী তোমাদেরকে প্রেম নিবেদন করতে চায়। আচ্ছা, the hermit, এমন কোনো সেই নারী পুরুষ, পুরুষের এনার্জি, এটা পুরুষালী এনার্জি একটা, যদিও পুরুষ হারমিট একজন পুরুষ অভিজ্ঞ, একদম বিজ্ঞ, একটা একজন বিজ্ঞ বিজ্ঞ বড় বিজ্ঞ বড় বিজ্ঞ বলে না, কোনো বড় বিজ্ঞ পুরুষ, সিরিয়াস টুম্পা, the hermit. তো এখানে একটা একাকিত্ব ভোগা একজন সেই একা সিঙ্গেল পার্সন তোমার সাথে যোগাযোগ করতে পারে, বিজ্ঞ, তোমার থেকে বয়সে বড় হতে পারে, সে সেই দুঃখী, সেটা গান আছে না, মেরা জীবন কোরা কাগজ কোরা হি রহে না, এরকম মানে ক্যাটাগরির কেউ, মানে আজীবন দুঃখী মেন্টালিটি এবং সে চির একা, এমন কেউ তোমার সাথে যোগাযোগ করতে চাইছে, করতে চায়। এবং কেন? রিজন রিজন তোমাদের মধ্যে কোনো জলিনেস বিষয় আছে বা সে তোমার প্রতি প্রবল পরিমাণে অ্যাট্রাকশন ফিল করে, কারণ তোমার মধ্যে সেই জিনিসটা মানে ব্যাপার আছে, হয়তো তোমার প্রবল পরিমাণে তোমাদের পাওয়ারফুল অরা, ঠিক আছে। এবং দেখো আমরা তার প্রতি অ্যাট্রাকশন ফিল করি যে আমার থেকে বিপরীত অপোজিট, মানে আমরা সর্বদা অপোজিট পার্সনের উপর অ্যাট্রাকশন ফিল করি। আর আমি ধরো যদি প্রবল পরিমাণে ছটপটে, এক্সাম্পল কথা কথা যদি ধরো আমি ছটপটে, তো আমি তাকে তার প্রতি অ্যাট্রাকশন ফিল করবো যে প্রবল পরিমাণে কম এবং ম্যাচিউর ম্যান, এক্সাম্পল। তো এটাই প্রত্যেকের নিয়ম, মানে প্রত্যেকে তাই, আমরা যেরকম পোলার অপোজিট মানুষকে আমরা কিন্তু অ্যাট্রাক্ট করি বা তা তার প্রতি আমরা অ্যাট্রাকশন ফিল করি। তো এখানে সেরকম, যেহেতু সে এখানে বড় বিজ্ঞ, তো সে তোমার বা তোমাদের মধ্যে একটা কোয়ালিটি আছে, ছেলে মানুষই বা সুন্দর অরা আছে, তো সেটার প্রতি সে আকর্ষণ অনুভব করে এবং সে মনে করে আমি যদি এরকম হতে পারতাম, হয় হয় না, সব কিছু ওভারকাম করতে পারো গ্রুপ ওয়ান। তো এই কোয়ালিটিটা তার নেই, সে তাই তোমার সাথে যোগাযোগ করতে চায়, তোমার থেকে কিছু শিখতে চায়। শিখতে মানে কি, দেখেও শেখা যায়, মানে তুমি তো তাকে এখন তাকে বসিয়ে ঝুড়ি কোদাল দিয়ে তো তাকে সব কিছু শেখাবে না, বা হাতে করে কর গুনি গুনি অবাক অখা আঙুল দিয়ে দিয়ে ধরে ধরে অবাক অখা তো শেখাচ্ছ না, মানুষ মানুষকে দেখেও শেখে। তো তার নিজেকে ওভারকাম করার প্রবল পরিমাণে ইচ্ছা, সে শিখতে চায় তোমার থেকে। বোঝাতে পারলাম? এখানে এমন কোনো পার্সন ডেভলিশ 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 পার্সন মানে ডেভিলের এনার্জি, এমন কোনো নারী পুরুষ সে প্রবল পরিমাণে সেক্সুয়াল অ্যাট্রাকশন অনুভব করছে, খুব সাবধান group one. Sexual attraction feel করছে, খুব স্বার্থপর নারী পুরুষ, ক্যাপ্রিকর্নের সাইন, কিন্তু এখানে ডেভিল, তার এনার্জি ডেভিলিশের, ঠিক আছে, ডেভিল সে কিন্তু, শয়তান সে কিন্তু, নারী পুরুষ। সে স্বার্থ নিয়ে সে স্বার্থ নিয়ে কিন্তু তোমাকে তোমার সাথে যোগাযোগ করতে, সে অবশ্যই স্বার্থ নিয়ে খুব বড় অভিসন্ধি তার পিছনে থাকতে পারে, ঠিক আছে। এখানে devilish energy sexual attraction, physical রিলেশনকে ইন্ডিকেট করে, ফিজিক্যাল ফিজিক্যাল আকর্ষণকে ইন্ডিকেট করে। খুব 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 সাবধান, ভালো না এই পার্সনরা, ঠিক আছে। হয়তো তোমার সাথে কথা হয়ে তো শুরু করে দিলে, মানে ওরকম কথাবার্তা হয়তো হয় না, সে আমি ঠিক জানি না কেন, আমি কোনোদিন করিনি, অনেকে আমাকে বলে দিদি এই দিদি ওই দিদি সেই, তো শুনেছি এরকম। তো এরকম টাইপের কথাবার্তা বলতে পারে, একদম সাথে সাথে একদম মুখের উপর একেবারে ব্লক করে ব্লক করে দেওয়া মানে জুতো ছুঁড়ে মারা, এক প্রকারে অনলাইনে জুতো ছুঁড়ে মারা, তো সঙ্গে সঙ্গে একদম কেটে পড়বে, একদম কাটিয়ে দেবে আর নিজেও কেটে পড়বে এরকম পার্সনের থেকে, সাবধান। তো ডেভলিশ কোনো মানুষ বা খুব অহংকারী, অ্যারোগেন্ট, ঠিক আছে, হয় না সে এক একজন থাকে, আমি জানিস তো এই, আমি জানিস তো ওই, আমাকে না সব ছেলেরা পছন্দ করে, আমাকে না সব মেয়েরা পছন্দ করে, আমি হলাম কুল বয়, আমি হলাম প্লে বয়, আমি হলাম বিউটিফুল গার্ল, আমার প্রতি সব ছেলেরা পাগল হয়ে যায়, এরকম টাইপের তার মানে হয় না যে আমি এই, আমি সেই, আমি উমুক, আমি তুমুক, আমি ফল্লাম, আমি এই কথাটা আমি আমার দিদার থেকে শুনেছিলাম, ফট করে বলে ফেললাম। যাই হোক, মানে এরকম টাইপের, মানে আমি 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 অমুক, আমি তমুক, আমি তো ডেভলিশ এনার্জি ভালো না, ঠিক আছে? এবং টক্সিক পিপল, প্রথমত টক্সিক প্রবল পরিমাণে, খুব সাবধান, ডেভলিশ এনার্জি কিন্তু সাবধানে থেকো, হ্যাঁ। আচ্ছা, এমন কেউ পার্সন যে তোমার থেকে অনেক দূরে থাকে, সে তোমার সাথে দেখা করতে চায়। কারণ কেন সে দেখা করতে চায়? কারণ এখানে এখানে দূর থেকে দেখা লাভ ইন্টারেস্ট রাখে কেউ তোমার প্রতি প্রবল পরিমাণে, ঠিক আছে? সে তোমার সাথে দেখা করতে চায়। কেন দেখা করতে চায়? সে তোমার জন্য স্ট্যান্ড নিতে চায়। নাইন অফ ওয়ান, তার একটা হলে ফুলফিল, তুমি তাকে ফুলফিল করো, ঠিক আছে? তুমি তাকে ফুলফিল করো এবং তোমার জন্য সে লড়তে চায়, স্ট্যান্ড নিতে চায় এবং সে ক্লান্ত, মানে তবু সে তোমাকে পেতে চায় বা তোমার জন্য রুখে দাঁড়াতে চায়, ঠিক আছে? দূর থেকে কেউ তোমাকে দেখে, two of wands social media দেখাকে ইন্ডিকেট করছে। দূর থেকে দেখে সে তোমার সাথে যোগাযোগ করতে চায় না কেন? তারও তোমাকে ভালো লাগে, তারও প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব হয়, এখানে ভালো লাগাকে ইন্ডিকেট করছে। এখানে দূর থেকে ফ্যামিলি রিলেটেড, ফ্যামিলি রিলেটেডও কেউ হতে পারে, ফ্যামিলির লোকজনও দেখতে পারে তোমাদেরকে, ঠিক আছে? হয় না, পিসি মাসি, তার তুতো তুতো ভাই বোন টোন, এরা দেখতে পারে। তো গ্রাউন্ডের একটা যেহেতু একটা এনার্জি এখানে এসেছে, তো এরাও দেখতে পারে। ছোট ভাই বোনেরা হয়তো তোমার ফেসবুকে হয়তো কি পোস্ট করছো না পোস্ট করছো, কিউরিওসিটি দেখতে পারে, এরকম এরকম একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। তবে ডেভিল ডেভিলিশ এনার্জি, সেটাই একটু সাবধান। টক্সিক কোনো পিপল তোমাকে দেখছে এবং যে টক্সিক বলেন, আমার ভেতরে যদি ভালো কিছু থাকে আমি তার বাইরে কিন্তু তাকে ভালোটাই দেবো। আমার ভেতরে যদি বিষ বাড়া, আমার ভেতরে যদি অন্য কিছু ভরা থাকে, টক্সিক যে টক্সিসিটি যদি ভরা থাকে, টক্সিক জিনিস যদি আমার ভেতরে ভরা থাকে, ঠিক আছে, যাকে বলে গোদা বাংলা বিষ, তো আমি অন্যকে সেটাই দেবো, তাই না? তো এদের থেকে সাবধান। বাকি আমি এখানে দেখতে পাচ্ছি খুব ইয়াং অল্প বয়সী কোনো নারী তোমাদেরকে প্রেম প্রপোজাল দিচ্ছে, ছেলেরা খুবই, আর মেয়েদের ক্ষেত্রেও তাই, কোনো পুরুষ তোমার জন্য ওয়েট করছে দূর থেকে, ওই গানটার মতো, পথ চেয়ে বসে আছি কত যুগে কত পল, আমারই পথ চাওয়া হবে কি বিফল, ঠিক আছে? পথ চেয়ে বসে আছে গুরু, পথ চেয়ে বসে আছে। চলো আর কি দেখবো? আচ্ছা আগে দেখি কিছু নিয়েছি কিনা, যেটা নিয়ে রিডিং করে সেটা নিয়ে বসেছি। হ্যাঁ বসেছি, ভুলে যাই খুব, জানো তো। ইনিশিয়াল দেখিনি তার। হ্যাঁ আজকে কারেন্ট ফিলিংস রিডিং করছি না। Reading share like share টেয়ার করো। তোমরা ভেতরে যদি নিজেরা এত কিছু পুষে রাখো তাহলে হবে কি করে? মানে একটা জিনিস দেখছো তাকে অ্যাপ্রিসিয়েট করছো না, চলে যাচ্ছ, অথচ তোমরা চাইছো তো ভেতরটা তোমাদের এত বেশি ইয়ে, মানে তোমাদের একটা লাইক একটা কমেন্ট করতেও তোমাদের কত কষ্ট হয়। আর কমেন্টও যদি করো কাঠি মারা কমেন্ট করো, যেটা শুনলে মানুষ আনন্দ তো পাবেই না, উল্টিয়ে রেগে যাবে। তাঙ্কু আবার কি? তাঙ্কু কি? আমি ভাবলাম যে একবার লিখি কমেন্টে ডল কাম, তারপর বললাম না থাক, নিজেকে সংযত করে নিলাম। ওটা আবার কি কাঠি মারা কমেন্ট, টাঙ্কু ভাঙ্কু বাঙ্কু, হ্যাঁ খিল্লি খিল্লি কিন্তু আমার থেকে ভালো খিল্লি কেউ করতে পারে না, কন্যা রাশির মেয়ে বাবা খিল্লি করার ওস্তাদ, কিন্তু নিজেকে সংযত করে নিও, সব খিল্লি মারা এখানে চলবে না। তা তোমাদের ভেতরে কত বলে না টক্সিক ভর্তি ভাবো তোমরা। একটা কমেন্টও করবে তাকে একটা কাঠি দিয়ে কমেন্ট করতে হয় তোমাদেরকে। কমেন্টও করছো মানে একটা ভালো কমেন্ট না, একটা কাঠি মেরে, মানে সেই কি বলবো আর। আচ্ছা, যারা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে তাদের নামে ফার্স্ট লেটার এম দিয়ে হতে পারে, ই দিয়ে হতে পারে, ডি দিয়ে হতে পারে, তোমাদের নামও ডি দিয়ে হতে পারে, ভি দিয়ে হতে পারে তার, বি দিয়ে হতে পারে তার, এই এক্স, কারণ এক্স তোমার আচ্ছা তোমার এক্স তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, ওই এক্স ওই ডেভিলটা এক্স হতে পারে, টক্সিক পিপল, ঠিক আছে। কারণ ওয়াই, ওরে বাবা রে, ও পজিটিভ ব্লাড গ্রুপ হতে পারে তার, হুম তেইশ বছর বয়স হতে পারে, বত্রিশ বছর বয়স হতে পারে, পঁয়ত্রিশ বছর বয়স হতে পারে, আটত্রিশ বছর বয়স হতে পারে, উনত্রিশ বছর বয়স হতে পারে, এটা কত, বাষট্টি বছর বয়সের কেউ রিডিংটা দেখছেন, আচ্ছা তার বয়স বাষট্টি হতে পারে, ফ্যামিলির কেউ হবে তাহলে, ছাব্বিশ বছর বয়স হতে পারে। ওয়াই ওয়াই ওয়াই, আচ্ছা এমন কেউ সে তোমার কিছু প্রশ্ন করতে চায়, এটা কি ভি, এটাকে এ বলতে চাচ্ছিলাম, চলো শব্দই ব্রহ্ম, এ দিয়ে তার নামের ফার্স্ট লেটার হতে পারে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। এবার দেখবো গ্রুপ টু, যারা ফর you পছন্দ করেছে, ফর you দেখবো এই মুহূর্তে কে বা কারা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, কেন কেন সে যোগাযোগ করার চেষ্টা করছে, কেন? ওই একটা কথা আছে, কর ভালা তো হো ভালা, পারলে লোক কারোর ভালো করো খারাপ করো না, হ্যাঁ কাঠি মাটি না মেরে যদি মন চায় অ্যাপ্রিসিয়েট করো তো ভালো কিছু কমেন্ট করো, হ্যাঁ তাঙ্কু মাঙ্কু না, তাঙ্কু তুঙ্কু হুঙ্কু না, টাওয়ার তাঙ্কু চুঙ্কু ওসব লয়, ওসব চাই না, তাঙ্কু আবার কি? আচ্ছা, এমন কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, সে প্রবল পরিমাণে চালাক, নিজেকে খুব চালাক ভাবে বা চালাক চালাক চতুর কোনো পুরুষ, ঠিক আছে, আসে এবং যায়, আসে এবং যায়, এরকম কেউ তোমার লাইফে হয়তো দু চার দিন কথা বলে আবার চলে যায়, আবার আসে, এরকম টাইপের, একদম লাথি মেরে ভাগাবো ওদেরকে। তো এখানে সেভেন অফ সোর্স, রিক্সি ম্যান, ঠিক আছে, সে রিক্সি ম্যান বা সাহসী, খুব সাহসী হতে পারে। এটা কিন্তু এক প্রকারের কন, একটা কন কিন্তু এটা কন ম্যান, মানে সে আসে দু চার দিন কথা বলে, মানে তোমার ছবি ছবি চুরি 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 করে আবার ভেঙে যায়, মানে এই বলে না আমার মন বসে না ঘরে এতে, ওরকম টাইপের মন বসাতে পারে না, সোর্সের এনার্জি তো বায়ু। তো এরকম টাইপের কেউ তোমার তোমার সাথে আবার যোগাযোগ করতে চায়, এরকম পিপল যদি আসে একদম ভাগিয়ে দেবে, আমি বলছি। এইস অফ ওয়ান্স, কেরিয়ারের জন্য কোনো নতুন অপরচুনিটি কারোর লাইফে আসতে পারে, কেউ বলছে যোগাযোগ করতে চায় চলেছে বা কেন, কারণ নিউ অপরচুনিটি কেরিয়ার ক্ষেত্রে আসছে, কি অদ্ভুত না? কে যোগাযোগ করতে, কোনো কাজ উপজে পড়ে যেছে পড়ে তোমার দোরগোড়ায় আসতে চলেছে, হুম, তৈরি থেকো। এই সব প্যান্টাকেলস, এখানে গ্রাউন্ডেড প্রপোজাল, এখানে তোমরা গ্রাউন্ডেড প্রপোজাল পেতে চলেছো এমন কোনো পার্সোনাল থেকে যে প্রবল পরিমাণে গ্রাউন্ডেড, ঠিক আছে, নিউ প্রপোজাল, নিউ স্টার বা পার্টনারশিপের বিজনেসকেও দেখা যাচ্ছে। কেউ হয়তো তোমাকে নতুন কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ হয়তো বলবে যে আমরা দুজনে পার্টনারশিপে কোনো বিজনেস শুরু করলে কেমন হয়, এরকম কোনো অফার বা যোগাযোগ ফ্রেন্ড সার্কেলের থেকে আসতে চলেছে তোমাদের কাছে বা কাছাকাছি কোনো মানুষজনের থেকে, ঠিক আছে, বা কোনো নারী তোমাদেরকে প্রেম প্রপোজাল দিতে চলেছে, কারণ এস অফ প্যান্টাকেলস। আচ্ছা, কুইন অফ ওয়ান্স, কোনো নারী তোমাদেরকে অ্যাপ্রোচ করতে চলেছে, কুইন অফ ওয়ান্স, ঠিক আছে। কুইন অফ ওয়ান্স কিন্তু চাপের গুরু, কারণ প্রফেশনাল ওম্যান, কোনো প্রফেশনাল ওম্যান তোমার সাথে কেন যোগাযোগ করবে? কারণ এরা প্রফেশনাল প্রফেশনাল ওমেন বা যদি সে বলে না যে পাবলিক ফিগার হয়, তারা তখনই তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে যখন তার মধ্যে বেনিফিট থাকবে, বুঝতে পারলাম তো? বেনিফিট তো সে ডেফিনেটলি চায়। তো এমন কোনো নারী যে কিনা বেনিফিট, লাভ লস প্রবল পরিমাণে বোঝে, এমন কোনো নারী তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, বা এখানে এমন কোনো অফার তোমাদেরকে দিচ্ছে যেটাতে দুজনেই লাভবান হবে, সেও লাভবান হবে, তুমিও লাভবান হবে। তো এরকম কেউ তোমাকে হয়তো কোনো কিছু নিয়ে প্রপোজাল দিতে চলেছে, ঠিক আছে। মোট কথা লাভ, যেই সম্পর্কের মধ্যে বেনিফিট আছে, এমন কোনো নারী যথেষ্ট সুন্দরী, কোনো নমরী রমণী, সুন্দরী রমণী, প্রফেশনাল প্রবল পরিমাণে, ঠিক আছে। তো এমন কেউ তোমাদের সাথে যোগাযোগ করতে চেষ্টা করছে বা যোগাযোগ করতে চায়, কারণ সেই সম্পর্কে বেনিফিট আছে। সে এমন কিছু প্রপোজাল রাখলো, প্রপোজ করলো তোমাদের তোমাদের সামনে রাখলো, যেটাতে তার লাভ এবং তোমারও লাভ, ঠিক আছে।
বা বিবাহের জন্য কেউ তোমাকে প্রপোজ করতে চলেছে। হুম, মেয়েরা দেখলে কোনো পুরুষ তোমাকে বিবাহের জন্য অ্যাপ্রোচ হতে একদম ডিরেক্ট বা ডাইরেক্ট বিবাহের জন্য, কারণ টেন অফ প্যান্টাকেলস বিবাহকে ইন্ডিকেট করছে, হোম রিলেটেড, হুম, ঘর বাঁধা, ঘর বাঁধতে চায় তোমার সাথে সে, একদম বিয়ের জন্য অ্যাপ্রোচ করবে তোমাকে, ডাইরেক্ট বিয়ে, কোনো কোনো মানে লিভিং লিভিং কেন মুখ দিয়ে বেরোলে জানি না, জানি না লিভিং টিভিং এগুলো তো আমি বিশ্বাসী নই, বা ওই ডেট মেট ওসবের কোনো গল্প নেই, ডাইরেক্ট বিয়ের জন্য প্রপোজ কেউ দিতে চলেছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, ছেলেদের ক্ষেত্রেও। আচ্ছা, এমন কেউ তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, টাওয়ার, ঠিক আছে, টাওয়ার কার্ড এসেছে, যার সে ডিভোর্সি বা কোনো কিছু ভেঙে গেছে, ব্যবসায় লস মস খেয়েছে, এমন কোনো পার্সন তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। নাম্বার কেতু, নাম্বার কেতু, যে কিনা প্রবল পরিমাণে গোপনত্ব, প্রাইভেসি মেনটেন করে, হুম, প্রবল পরিমাণে প্রাইভেসি মেনটেন করে এমন কোনো নারী পুরুষ তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। হুম, কেতু রিলেটেড, কেতু, এখানেও নাম্বার সেভেন কেতু, তার কোনো কিছু ভেঙে গেছে, ঠিক আছে, সে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। ডিভোর্সি বা তার জব টব চলে গেছে বা জবলেস এমন কেউ, বা যার কোনো কিছু ভেঙে গেছে, ঠিক আছে, স্বপ্ন ছিল কোনো কিছু নিয়ে সেটা ভেঙে গেছে, এমন কেউ তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। এই কার্ডটাকে না আমি একবার ক্লিয়ার করবো, চলো কেন যোগাযোগ করবে সেটা, এমন কোনো পার্সন তোমার সাথে কেন যোগাযোগ করবে, এই একটা কার্ডই আমাকে ক্লিয়ার করতে হবে। এই একটা পিটাই দিমু, চলো। The world, ও নতুন শুরু করতে চায় তোমার সাথে, মানে তার লাইফ। আচ্ছা, এখানে ডিভোর্সি বা একলা কোনো পার্সন সে তোমার সাথে তোমার সাথে যোগাযোগ করতে কেন চায় না, তোমার সাথে নিউ স্টার্ট করতে চায়, নতুন করে রিলেশনে আসতে চায়, সে তার লাইফে সে নিজেকে আরেকবার সুযোগ দিতে চায়, ঠিক আছে। এখানে আমি বললাম যে প্যান্টাকেলস একটা ঘর বাঁধাকে ইন্ডিকেট করছে এবং নতুন কিছু শুরুকে ইন্ডিকেট করছে, new start, ace of swords, new beginning, এবং সে নিজেকে সুযোগ দিচ্ছে। মানে হয় না যে আমার লাইফে একবার খারাপ হয়েছে, দ্বিতীয়বার যে ভালো হবে, দ্বিতীয়বার যে খারাপ হবে এরকম তো বিষয় না, আর একবার আমি দেখি না, লাক ট্রাই করি যদি ভালো হয়, মানে এরকম মানে এখানে আশাবাদীকে ইন্ডিকেট করছে এবং সে সে সার্চ করছে, ঠিক আছে, মানে পারফেক্ট লাইফ পার্টনার, কারণ এখানে টাওয়ারটাকে আমি ক্লিয়ার করলাম, ঠিক আছে। বা নিউ কোনো ভাবনা চিন্তা বা কাজের কথা কেউ তোমাকে বলতে পারে হয়তো দূর থেকে, হ্যাঁ, কাজের অফারও কারোর আসতে পারে। আর টাওয়ার এসেছে, টাওয়ারের পরে এসব সোর্স, সে লাভ লাইফে তোমার সাথে আসতে, মানে প্রথমে সে রিলেশনে আসতে চায়, এখানে কিন্তু সে ডেটিংয়ে আসতে চায় প্রথমে, তারপর সে তোমাকে, তুমি যদি, তোমাকে যদি তার ভালো লাগে তাহলে বিবাহের জন্য সে ভেবে দেখবে, ঠিক আছে। কিন্তু সে নতুন শুরু করতে চায়, শুরু মানে লাফিয়ে সে কিন্তু একদম একেবারে বিবাহিত জড়াবে না, কারণ এখানে টাওয়ার তার লাইফে এসেছে, সেই জন্য সে সময় নেবে, দেখবে, জানবে, বুঝবে, তারপর সে রিলেশনে আসবে। এক তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা কার্ড এলো। The world, দূর থেকে কেউ দেখছে, বিদেশ থেকে, ঠিক আছে, দেশ বিদেশের কোনো গল্প হতে পারে এটা। The tower তো দেখবে গেলাম। টোয়েন্টি ওয়ান, তুমি এবং সে হয়তো বিশ্বের দুজন দু কোণে থাকো, হয়তো আলাদা রাজ্য হতে পারে, আলাদা দেশ হতে পারে, হতে পারে। তো দূর থেকে এখানে দেখাবো, দূর থেকে কেউ তোমার সাথে ইউনিয়ন করতে চায়, হ্যাঁ। ওই গানটার মতো, আনজানে হো তুম জো বেগানে হো তুম জো আপনে সে লগতে হো কিউ, तुम गहरी नींदों में जब सोए सोए हो तो मुझ पे जगते हो क्यों, जब तुझको पाता है दिल मुस्कुराता है क्या तुझसे है वास्ता, जानू ना मैं तुझ में मेरा हिस्सा है क्या, पर अजनबी अपना मुझे तू। এইটুকুই থাক টুম্পা, সব পালাবি শুনে। আচ্ছা, টোয়েন্টি ওয়ান, জুপিটার, বৃহস্পতি, শুভ শুভ ভাবনা চিন্তা, দূর থেকে যে দেখছে তার ভাবনা চিন্তা খুব পজিটিভ তোমাকে, যারা দূর রাজ্যে থাকে, দূর দেশে থাকে, খুব পজিটিভ, ঠিক আছে। তার কোনো সাইকেল শেষ হয়েছে এবং তোমার সাথে তার কিন্তু সোল লেভেলের কানেকশন, the world, কারণ তার সাইকেল পুরো কমপ্লিট হয়ে গেছে, জিরো থেকে শুরু হয়ে টোয়েন্টি ওয়ানে শেষ হয়েছে কিন্তু জার্নি, ঠিক আছে। তার কোনো লাইফের সাইকেল বা কার্মিক সাইকেল ছিল সেটা শেষ হয়েছে, তোমার সাথে তার গল্প শুরু হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এবার এখানে ইনিশিয়াল দেখবো, ঠিক আছে, কত ইন্টারেস্টিং রিডিংটা হয়ে গেল, আমি নিজেও অবাক হয়ে যাই মাঝের মধ্যে। আচ্ছা, যেহেতু ফর you এসেছে, ফর you এর ভেতরে ভেতরেও কিন্তু স্কোর আছে, সেখান থেকে একটা নেবো আমি, হ্যাঁ। আর আবার এক্স এলো, ভাই বারবার এক্স কেন হচ্ছে? এক্স ডক্টর ফিল্ডের সাথে কেউ থাকতে পারে, এল দিয়ে তার নাম হতে পারে, তোমাদের নাম এল দিয়ে হতে পারে, আর দিয়ে নাম হতে পারে যে তোমাকে দেখছে, ই দিয়ে হতে পারে, এম দিয়ে হতে পারে, এক্স বারবার এক্সই আসছে। তার বয়স উনিশ বছর হতে পারে, সতেরো বছরের কেউ রিডিংটা দেখছো, আঠেরো প্লাস কারোর হতে পারে, পাঁচ তারিখে হতে পারে, সাত তারিখে হতে পারে, ষোলো তারিখে হতে পারে, পঁচিশ তারিখে জন্ম হতে পারে, চোদ্দো তেইশ তারিখে জন্ম হতে পারে, আঠেরো নয় সাতাশ তারিখে কারোর বার্থডে হতে পারে, ঠিক আছে। চোদ্দো পনেরো ষোলো চব্বিশ, পনেরো তারিখ বললাম না, জন্ম হতে পারে। হ্যাঁ, এক্স এক্স দুবার এক্স এখানে কেউ দেখছে। হুম, ডক্টরি ফিল্ড বা লয়ার হতে পারে, কেউ তোমাকে দেখছে দূর থেকে। আচ্ছা, আজকে না আমার ব্রাউনটা নিতে ইচ্ছা করলো, এটা নিলাম। হ্যাঁ, স্ক্রোলটা, এটা ওই এই ব্রাউন কালারটা দেখে আজকে নিতে ইচ্ছা করলো, দেখতে পাচ্ছ তোমরা? এই কালারটা দেখে নিতে ইচ্ছা করলো। চলো দেখি কি আছে এর মধ্যে। হাতি ঘোড়া, এটা টানলো কেন? For you, for you message কি? ফরগিভনেস। হ্যাঁ, কি অদ্ভুত রে ভাই। ফরগিভনেস, তোমাদের কাউকে ফরগিভ করা দরকার। ফরগিভনেস, এখানে ক্ষমা করতে হবে, তোমাদের কাউকে ক্ষমা করার খুবই দরকার। পাস্টকে তোমরা যদি ভুলতে না পারো তাহলে মানে প্রেজেন্ট বা ফিউচারে তোমরা যাবে কিভাবে, তাই না? পাস্টকে ভুলতে হবে বা পাস্টকে ফরগিভ করতে হবে, ক্ষমা করতে হবে। জানি না কার মেসেজ ছিল এটা। পাস্টকে তোমরা ভোলো, পাস্টকে ক্ষমা করো, ক্ষমা করো, মোট কথা তাকে ক্ষমা করো এবং নিজেকেও ফরগিভ করো, নিজেকেও ফরগিভ করা দরকার আছে, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। এক কথা বারবার বলবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।